গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে মঙ্গলবার। কালকে রাত্রে আঙ্গুলে চাপা খেয়ে জল বন্ধ করেছে কিনা বুঝতে পারছি না বৃষ্টির আওয়াজে। তো এই যে এই যে দেখো, এই জায়গাটা বুঝতে পারছো, এটা যে যায় এখানে কোনো ইয়ে নেই। তো আমি এরকম করে আমি এরকম করে হাত রেখে দরজাটাকে ঠেলে দিয়েছি। এই আঙ্গুলটাতে বেশি চাপা, একদম মনে হলো কি এক সেকেন্ডে আঙ্গুলের মাথা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এখন যন্ত্রণা তো সেই সময় তোমরা বুঝতেই পারছো, সে কষ্টের কথা আর নাই বা বললাম। তারপরে বরফ জলে যখন আঙ্গুল চুপিয়েছি সেও এক যন্ত্রণা। তারপরে সারা রাত এরম নিচু করে শুতে পারিনি, এরকম করে রাখতে হয়েছে হাত, সারা রাত ঘুমাতে পারিনি। কিন্তু কাজ অনেক পেন্ডিং রয়ে গেছে, যা না করলে নয়। গাছ ভালোবাসি, গাছকে পরিষ্কার পরিচ্ছন্নতা দেওয়া এটা আমার তো কর্তব্য না, ওদেরকে এনেছি। তো এই সকাল থেকে লেগেছি, মাথাটা ঘোরাচ্ছে, এই ব্যথার জন্য আরও হবে হয়তো, বুঝেছো? এই আঙ্গুল কখনো এরকম থাকে? দেখো নখ বেরিয়ে এসেছিলো, মানে না নখের এই যে নখ ভেতর থেকে মাংস ফেটে বেরিয়ে আসছিল, মানে যন্ত্রণায়। এখন জানি না, কালকে ব্যথার মলম দিয়েছি, কিন্তু নখ ফুলে উঁচু হয়ে গেছে, বুঝতে পারছো? হ্যাঁ দেখো নখ নখ উঁচু হয়ে গেছে ফুলে। এবার আমি তো একটা সুগার পেশেন্ট, এত সহজে তো কমবে না। দেখি ওষুধ আনতে হবে, আদিত্য উঠুক, দিয়ে দুটো ওষুধ এনে খেতে হবে ব্যথার বিষের, কিছু করার নেই। যাই হোক, এখন তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কী করছি সকাল থেকে। মধ্যে সকালে আসলো কারেন্ট মিস্ত্রি পাখা লাগাতে। তো যাই হোক, এই যে এই গাছের ডালগুলো একটা দুটো বাইরে বের করে দিলাম, আস্তে আস্তে হয়তো আশা করি বাইরে হবে। কিন্তু জানো তো অনেক ডাল ভেঙেও গেল, কি করব বলো, বের করতে একা বাঁকা বের করা যায়। আর ওটাকে ওইদিকে বেঁধে দিলাম যাতে ওইদিকে হয়। এই হচ্ছে করেছি, এগুলো এখন ঝাড় দিতে হবে।
আর এই যে এখানে মাটি, মাটি ড্রাগন গাছের গামলাটা বললাম না, প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো পরিস্থিতি। তো এই যে ড্রাগন গাছের গামলায় প্রচণ্ড পিঁপড়া হয়েছিল, সকালে অনেক পিঁপড়াও খেলো আমাকে। এই যে ড্রাগন গাছটা বের করে নিয়েছি, এটাকে এখন ওখানে ওই রোদ শিফট করব। তো এক দুই তিন, তিনটে ড্রাম নামালাম ওখানে, দিয়ে এখন ওখানে এই যে মাটি আর একটু লাগবে, মাটি দিয়ে তারপরে ড্রাগন গাছটাকে না বসানো অবধি আমার শান্তি নেই। তো আর কয়েকটা চারাও বানাবো। তো চলো এটুকু করে তারপরে নিচে। আর এই দেখো ফুল হয়েছে এখানেও, নয়নতারা ভালোই সার্ভিস দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়িতে। আর তোমাদেরকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, শুক্রবারের ব্লগটা কিভাবে কি হয়ে গেছে বুঝতে পারিনি, কোনটা দিলাম কি করলাম। যাই হোক দিয়ে দিয়েছি আজকে, হয়তো তোমরা সেইটা পাবে। আর সোমবারের ব্লগটা আবার অন্য দিন, বুধবারে। আর আজকে মঙ্গলবারের ব্লগ যাবে বৃহস্পতিবারে। যাই হোক, এই দেখো পাখির বাসা আর পাখির খাবার, ঠিক আছে। এই হচ্ছে আপাতত করেছি, চলো ওটা করে নিই তারপরে আসছি। তো আবার অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, এরকম আসতে চাই না, সিঁদুর টিঁদুর পরে আসতে চাই, কিন্তু একটু শরীরটা একটু ইয়ে আছে তো।
মা শোনে মানে কি হচ্ছে?
এখন ঘড়িতে বাজে মনে হয় পৌনে দুটো, জানো। এই আমি চা স্নান করে আসলাম, তোমাদের তো সকালে দেখালাম মাটির কাজ করছি, তো আর তো পরে আর ইয়ে করিনি। আর এই যে সোনামোনাকে দেখো, আমি ওদের জন্য চিকেন আনিয়েছি, ওরা মাছ টাছ খেলে বমি করছে করছে যাই না, চিকেন আনিয়েছি, মেটো এনেছে, ওই মেটো সেদ্ধ চিকেন সেদ্ধ ওদের এখন হচ্ছে দেবো।
এই যে দেখো ঘুমাচ্ছে সোনাই, ঘুমাচ্ছে, মনাই দুধ খাচ্ছে। ও মা, মা মা সোনাই কিন্তু দুধ খাচ্ছে না।
এই দেখো, এই যে ফ্ল্যাশ লাইট জ্বলছে না, এই দেখো বন্ধুরা, এখন আবার ওই যে মাটি ওখানে ইয়ে করেছি, ওই মাটির কাজ কালকে করব, কাজের শেষ নেই, বুঝেছো।
ও
আর আমার এই গাছটাই দেখো আবার
মা, এবার তো অনেকগুলো ফুটেছে না মা, কি সুন্দর, বাহ, এটা হেভি ভালো। দেখো ফোকাস নেয় না, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, বুঝলে? হ্যাঁ এই তো দেখছো কত সুন্দর। হুম হেভি না? হেভি।
প্রত্যেক দিন দেখো কত জবা ফুল ফুটছে, এই সাদা জবা দিয়ে পিঙ্ক জবা দিয়ে এই একসাথেই লাগিয়ে দিয়েছি, বুঝেছো। আর এই গাছটা এই যে মাইক জবাতে আবার কড়ি এসছে। আর এই যে ভুলে গেলাম।
এটা হচ্ছে রেড রেড স্পাইডার।
তো বন্ধুরা চান করে এসে একটু সিরাম দিলাম মাথায়। আর ঘরের অবস্থা হয়ে গেছে জামা কাপড়ে, মানে আর কি বলবো। হ্যাঁ, সকাল থেকে রোদের কোনো ইয়েই নেই আমাদের উঠোনে। আর হচ্ছে ও আজকে রান্না বান্না, আজকে রান্না হচ্ছে সবই আছে, কিন্তু তবুও চিকেন আনিয়েছি। তো চিকেন কেন আনিয়েছি সেটা তোমাদের খাওয়ার সময় বলবো। তো চিকেন এখন রান্না হবে। আর হচ্ছে দেখি পাতলা করে ডাল রান্ধি কি না, বলেছিলাম ডাল রানবো, সেটাও বুঝতে পারছি না। এই মুন্ডুর উপরে এটা রয়েছে, কিরম লাগছে বলো?
হুম,
আর কি করবো বলো, কি করতে পারি আমি, শুকাচ্ছে না তো।
क्या किया जाए, क्या किया जाए, छोड़ दिया जाए या पकड़ लिया जाए?
আর আমার সেন্ট খুব পছন্দের জিনিস, কিন্তু আমাকে কেউ সেন্ট গিফট দিলে আমি নিব না, এটা মানে আমার চ্যাটার্জি নাকি চ্যাটার্জি,
স্ট্র্যাটার্জি, কিসের স্ট্র্যাটেজি?
মানে আমি আমাকে কেউ সেন্ট গিফট করলে আমি নেব না, ঠিক আছে। হ্যাঁ, তো হচ্ছে সেন্ট দিয়ে নিলাম। এবার পরবো সিঁদুর,
দূর।
যেটা সব সময় আমি স্নান করে এসে করেই থাকি, কিন্তু রাগারাগি হলে একটু মাঝে মাঝে গ্যাপ দিই। আচ্ছা বলো তো, স্বামীর সাথে রাগারাগি হলে মেয়েরা শাঁখা সিঁদুর সবার আগে খুলে মানে বোঝাতে যায় যে আমি কত ভালোবাসছি, তোমার জন্য শাঁখা সিঁদুর পরি, কিন্তু তুমি আমাকে ভালোবাসছো না, তো শাঁখা সিঁদুরের আমি এরকম একটা মনের ইয়ে নাকি চকলেট আছে এই একটাই, তোমারটা দেবো খুলে?
আমারটা কোথায়? Where is mine? না, ওটা দিতু।
ঠিক আছে। তো এটা হচ্ছে আমার চকলেট আতর, আমার সারা শরীর থেকে চকলেটের গন্ধ বেরাবে একটু পরে। তো চলো হয়ে গেল, এবার রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা জল না খেয়ে রান্নাঘরে এসে গেছি। ভাবছি কি চিকেনটা আর ভাতটা বসিয়ে দিয়েছি। চিকেনটা অর্ধেক তো আলু বানিয়ে রেখেছে, তো হচ্ছে চিকেনটা
দেখো আলু।
হুম।
চিকেনটা বসিয়ে দিয়ে গিয়ে তারপরে একটু বসতে বসি দশ মিনিট, তো পেঁয়াজটা একটু মজতে সময় লাগবে, ততক্ষণে একটু জল খেয়ে এসে তারপরে আবার মশলা বানিয়ে দিয়ে দেবো। আর ওদের জন্য এই যে দেখো,
পতরি পতরি।
এই যে আর একটু রেখেছি রাত্রেবেলায় এখন দেবো, আদিত্য দাঁড়িয়ে থেকে খাওয়াবে। আজকে চিকেনে নুন হলুদ টলুদ কিছু মাখাইনি, এই সবে সবে এনেছে তো এখনই একসাথে সব দিয়ে দেবো, একবারে সব ভাজা হয়ে যাবে। চলো লবণ। তো যদি এরকম বাজার কিনে থাকো কিন্তু সাবধান, সবাইকে দিয়ে সবজি বানাবে না, খুব সাবধান, খুব সবাইকে দিয়ে সবজি বানাবে না, নিজেরটা নিজেই ব্যবহার করা উচিত।
কাকে দিয়ে?
রিক্স না এত ধারবালা।
হুম।
এই যে উচ্ছে ভাজা করব, কারণ এ দেখো বর্ষাতে উচ্ছের অবস্থা দেখো, ঠিক আছে কি অবস্থা, ধরে খাবোই না সবাই, আমার ঘৃণা লাগে, কি আর বলবো বন্ধুরা।
হুম, খাবে না।
বীজ রাখবো, এটার বীজ রাখবো পাকা উচ্ছে। হুম তো বন্ধুরা এখন বিল্লুর বাচ্চাদের খেতে দেবো। বাবাই নোংরায় পারাবি না, আয় আয়,
হুম। হুম, কীভাবে আলসি নিচ্ছে। এটা কি
ওদের কোথায় দিচ্ছি আর কোথায় কোথায় গিয়ে মারছে না, খোঁজ মারছে।
খাচ্ছে না? হুম।
তুই একটু দাঁড়িয়ে থাক হ্যাঁ বাবা,
হুম।
চুপ কর, খিদা পেয়েছে। তো বন্ধুরা কষা মাংস চিকেন কষার কালারটা দেখো কেমন এসছে বলো কমেন্ট করে, ঠিক আছে?
আহ চিকেনে যেই রসুনটা পড়ে যায়
ও
তখনই যে একটা সুগন্ধ। আর জল দেবো না, এই জলেই আলু চিকেন সব একদম পেঁয়াজ সব কষে যাবে।
বসবে।
ওহো, চলো আবার পাঁচ মিনিট ঢেকে দিই, তারপর আবার আসি। তো দেখো পেয়ারা মাখা ভালোবেসেছিলাম সেদিনকে, তাই জন্য আবার আজকে একটা বড় বাগ্গা পেয়ারা নিয়ে এসছে।
বাজারে পাওয়া গেছে।
হ্যাঁ, তো এটা আবার আজকে তোমার দাদা মেখে দিচ্ছে। আর এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা আমি ইয়ে করবো, আর কাসুন্দিটা বের করব। তো চলো পেয়ারা মাখাটা শর্ট ভিডিও করছি, তোমাদেরকে একটু বলে দিলাম। আর আদিত্য খাচ্ছে পান পান্তা ভাত আর হচ্ছে বড়া ভাজা, বড়া ভাজা নিয়ে না একটু, আর হচ্ছে তোমার ইয়ে মাটন চিকেন সব আছে।
আমার মেয়ে আসছে, ট্রেনে আসছে, সেও এসে খাবে, সে তো সারপ্রাইজ পেয়ে যাবে।
তুমি ট্রেনে
তাকে মাখা।
লেবু পাতাগুলো ভালো করে পেয়ারার ভিতরে ঢুকি ঢুকে
ডেলিভারি করো
হুম হুম
রাখো,
বাবা, তুমি জোম্যাটো দিয়ে ট্রেনে ডেলিভারি করো,
হ্যাঁ,
এই যে ওগুলো ভালো করে কাকিয়ে বাটির পাশে রাখো।
কি বলছি বাবা?
তো দেখো পেয়ারা মাখা হয়ে গেছে, আর জিভে জল এসে যাচ্ছে, ভাত খাওয়া লাগবে না।
ট্রেনে ডেলিভারি করো।
হুম, দুদিন ধরে আমার জ্বর হচ্ছে মুখে।
মুখে রুচি নেই, কিন্তু রুচি এসে যাচ্ছে।
হুম, ও
লবণ টবণ ঠিক আছে সব?
সব ঠিক আছে, পেয়ারা হেভি। চলো ছড়াও, হাত ছড়াও, দেখি ফটোটা তুলে নিই।
হুম, এটাও ঠিক আছে, একদম দারুণ শো হচ্ছে।
সো গাইস, এই তো এসে গেছি আমি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে বাবা নিয়ে নিয়েছে পান্তা ভাত, আর এখানে আছে উচ্ছে ভাজা।
তাহলে আমি উচ্ছে ভাজা দিয়ে শুকনো ভাত খেয়ে নিই, তারপরে পান্তা ভাত পরে খাচ্ছি।
তাহলে ওটাই করবে। আর এই যে বড়া আছে, বা বড়া ভাজা খাবে তো? হেবি দারুণ হয়েছে বড়া ভাজা কি হ্যাঁ
বড়া ভাজা আমি খাবে, পান্তা ভাত भी খাবে, এর সঙ্গে পেঁয়াজ भी খাবে, এ লঙ্কা भी খাবে, মির্চা भी খাবে।
চলো, তোমার মা এখন দিচ্ছে ভাত, গরম গরম ভাত।
বাস বাস বাস,
আর বলো বাবা,
থাক,
আরে বলো বলো, ক্যা বলনা চাহতে হো স্যার?
কি বলবো। এই দেখেন বন্ধুরা, আমি এখন উচ্ছে ভাজা আর ভাত দিয়ে খাচ্ছে।
চলো, আর আর কি আর কি দিয়ে খাবে বাবা?
এরপরে আমি পান্তা ভাত খাবে।
পান্তা ভাত দিয়ে কি খাবে?
পান্তা ভাত আছে, এখানে বোড়া আছে, অনেক টেস্টি বোড়া আছে, সঙ্গে লেবু পেঁয়াজ বি আছে, আর মাংস ওখানে আছে, চিকেন বি আছে, মটন বি আছে, সবই আমি খাবে।
মাটন
চলো, হ্যাঁ বলো।
তো আমি রাঁধতে রাঁধতে একটু খেয়েও নিচ্ছি, কেন ওখানে সকাল থেকে খাওয়া।
আচ্ছা আচ্ছা, আমাকে বলো কার বর এরকম ডায়লগ মারে, আমাকে বলো। কে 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 এরকম ডায়লগ করে? আমি আমি আজ পর্যন্ত দেখিনি।
শুনলেন আমার কথা, আমার কথা আমি যা বললাম এটা শোনা আমাকে, তারপরে আমি অন্য কথা বলবো।
তোমার কথাই বলছি। আচ্ছা কি বলবো?
তো বন্ধুরা এই যে আজকে রান্না করলাম আর এক রকম, যেটা তোমাদেরকে বলা। এই লবণ হয়েছিল চিকেনে, চিকেনটা ঢেকে দে।
হ্যাঁ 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 লবণ তাড়াতাড়ি আর দেবো না।
তো এই যে আমার গোটা জিরেটা বারণ তো, এই কালো জিরাই দিয়ে দিয়েছি। রিমি ভালোবাসে পেঁয়াজ, পেঁয়াজের ডাল। রসুন দিলে হতো, থাকে মাংস আছে তো, না মাংস আছে তো, মাংসের গন্ধ তো, মাংস দিয়ে ভরিয়ে খাবে।
তাই হচ্ছে, রসুন দাও কেন?
আর হচ্ছে এই যে চিকেন ফাইনালি হয়ে যাচ্ছে, আর আমাদের খাওয়াও শুরু হয়ে গেছে, দেখলে দেখতে পেলে। তো চলো আবার, আর সকাল থেকে তোমাদের বলা হয়েছে কিনা আমার খেয়াল নেই, রিমি আসছে। রিমি একটুখানি অসুস্থ হয়েছিল, তো রিমি একটুখানি বাড়িতে থেকে দুদিন একটু সুস্থ সবল হবে বলে
একশোটা পুশ আপ করে চলে যাবে।
তাই জন্য আসছে। তো চলো আবার রিমি রিমি আসলে আবার তোমাদের সাথে ব্লগ করবো, দেখা করবো, ঠিক আছে?
এ এ আ আ
এখন আমি তো ভেবেছিলাম যে রিমি আসলে রিমির সাথে খাবো, তো দেখি পান্তা ভাতটা খেয়ে কাজ করি। এই যে রান্নাঘরে তো রাজ্যের মাজা ঘষা আছেই, হ্যাঁ দেখো এই এক রাজ্য নোংরা হয়েছে। ওই টমেটোটা একটু ফ্রিজে রাখো, আমি রাখবো, তুই পারবি না। তো চলো একটু বিশ্রামও করি, তারপর আবার পেয়ারা মাখাটা যা হয়েছে না বন্ধুরা, তাড়াতাড়ি করে কাসন্দি, ধনেপাতা, লেবু সব এনে বরের হাতে পেয়ারা মাখা খাবো। তো একে একে একেই বলে ভালোবাসা, তাও আবার নিজের বরের, ঠিক আছে?
পেয়ারা খাওয়াবে, পেয়ারা।
তো বন্ধুরা এই যে এই মাত্র খেয়ে উঠলাম, কটা বাজে এক সেকেন্ড বেরিয়ে নি বাইরে, বাজে বিকেল পাঁচটা। ওই রিমি আসলো, খেলাম দিলাম, দাঁড়াও। তো রিমি আসলো, খেলাম দিলাম, তারপরে এখন পেয়ারা মাখাটা নিয়ে বসেছি, রিমির বাবা করেছিল। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে না, প্রচুর গরম। পাখা চালাবো না তাই বলে ঘরে গিয়ে হাওয়া খাবো, একটু বারান্দায় বসে পেয়ারা মাখাটা খেয়ে নিই তারপরে। আর তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের দুপুরবেলায় তো খাওয়ালো, আমি আবার পরে যে ভাত খেলাম তখন চিকেন আর ডালটা দিয়ে খেয়েছি, হেভি লেগেছে পেঁয়াজের ডাল দিয়ে চিকেন দিয়ে। তো চলো পেয়ারা মাখাটা খাই শান্তি মতো, আবার আসছি, কেমন? বাবারে।
Actor action.
বন্ধুরা এখন হচ্ছে বাজে ঘড়িতে আটটা, তো আমরা চলে এসেছি প্রত্যেক দিনের মতো সন্ধ্যার টিফিন করতে। তো
হ্যাঁ কটা মা?
যাই হোক, খেয়ালই করিনি।
এই যে
তো হচ্ছে রিমিকে একটু হাফ বয়েল দিলাম, আর হচ্ছে একটু চিকেন খাবে। আর এই যে চা বানিয়েছি।
চায় পিলো গাইস, চায় পিলো গাইস, চায় পিলো। চলো গাইস, তো গাইস চলো এই যে দিদি খাচ্ছে চিকেন অ্যান্ড ডিম। তো আন্ডা কোথায় গেল?
ডিম খেয়ে নিয়েছি পেটে।
হুম, পেটে। যাই হোক গাইস, আমার ডিমটা তোমাদেরকে দেখাচ্ছি, আমি ওর মতো না, ওর মতো।
এই যে এখানে চা দিয়েছে,
এই দাঁড়া, আমি বলছি আমার ডিম দেখাচ্ছি, এই দেখো গাইস আমার ডিম। হ্যাঁ, এবার তোর চা বল।
চা আর হাফ বয়েল ডিম খেলাম, আর মাংস আর আলু, আর মা হচ্ছে পাউরুটি
হুম, মানে আনবে। হ্যাঁ, আর আর বলছিলাম তো গাইস আজকের জন্য ঠিক আছে, তাহলে আজকের জন্য না, আজকের জন্য না মানে তো গাইস এখন তাহলে আমরা চলো একটু কি বলে টিফিন করে নিই, টিফিন শিফিন টিফিন, হ্যাঁ স্ন্যাক্স করে নিই।
টোস্ট করছে। লবণ টিফিন করে নি, স্ন্যাক্স।
আর সাথে আছে এই যে গরম গরম পাউরুটি অ্যান্ড আমার অ্যান্ড আছে আমার দিদি।
আজকে স্কুল ছুটি, গরম গরম রুটি।
হ্যাঁ না কলেজ ছুটি, কলেজ,
ব্যাস ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ স্কুল ছুটিও বলতে পারিস না, টিউশন ছুটি, এই সময় টিউশন ছুটি।
এবার আমরা স্ন্যাক্স, এবার আমরা
চলো চলো গাইস তাহলে খাই।
তো বন্ধু বন্ধুরা এই যে দেখো আজকেও বিল্লু এনে দিয়েছে ইঁদুর।
কি আইসক্রিম এই তো, এই তো আইসক্রিম কই? আমুল, আমুল দাও আইসক্রিম।
এই দেখো,
এই তো আমুল তোমার ফ্রিজে ঢুকে আমার।
দেখেছো আজকে এইটা নিয়েছে, আজকে এর এর খপ্পরে পড়েছে ইঁদুরের বাচ্চা। দামিউঙ্গাল কক টাক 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 টুক দামিউঙ্গাল। হ্যাঁ হ্যাঁ। তো আজকে রিমির বাবা এনেছে কেক, কারণ রিমি এসেছে তাই রিমির পছন্দের কেক আনা হয়েছে। কিন্তু তো এখানে গড়বড় তো আছেই, বোঝাই যাচ্ছে।
হ্যাঁ আমিও ওটাই বুঝেছি।
শেষ খাতাম কাহানি। বললাম একটুখানি ভিডিও করে ইয়ে করতে বল,
মাফিনটাই নাকি মাফিন ওর মধ্যে দিয়েছে মাফিন, দেখি আমরা, ঠিক আছে দেখি।
মুস মুস দিয়ে দিয়েছে মনে হয় কিছু। তো এই যে ম্যাঙ্গো কেক, চলো। তো এখানে এনেছে মাফিন, মাফিন না মাফিন কি muffin,
muffin, choco chips muffin এটা, এইটা এটা হোয়াইট ফরেস্ট আর
ও চকলেট চিপস
হ্যাঁ
এটা ম্যাঙ্গো কেক।
চলো। আর আইসক্রিমও এনেছে।
ও আচ্ছা,
তুই লাইটটা
এই রাখবো কোথায় এখন সেটা হচ্ছে ভাবনা আমার বেশি। তো বন্ধুরা এখন আমাদের আইসক্রিম কেক সব খাওয়া শুরু হয়ে গেছে। আর আইসক্রিমের টেস্টটা যেমন, না তোর আইসক্রিমের হাঁড়িটা নিয়ে
হুম, পুরোটা দেখো, এখানে দেখো রিয়েলিস্টিক।
এই এটা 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 একটা ফটো তুলবি।
তো।
দাও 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 দাও।
Tasty, very tasty.
দেখ বাবা, বাবা মুখ করতে যাবে। এ বাবা কি মনে।